পশ্চিম বর্ধমানের আসানসোলের নিয়ামতপুর এলাকার লছিপুরের যৌনপল্লীতে বিশ্ব এইডস দিবস উপলক্ষে একটি সচেতনতা কর্মসূচির আয়োজন করা হয়। দুর্বার মহিলা সমন্বয় কমিটি ও পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তরের যৌথ উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটির সেক্রেটারি আম্রপালি চক্রবর্তী। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সিএমওএইচ দপ্তরের ডেপুটি অন্যান্য মুখার্জি, স্থানীয় কাউন্সিলর জাকির হোসেন এবং বিভিন্ন প্রশাসনিক ও স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধিরা।
আসানসোলের খাদ্যরসিকদের জন্য দারুণ খবর। গ্যালাক্সি মলের ডেলি ডিলাইট শীতের আমেজে নিয়ে এসেছে মাত্র একশো টাকায় fried rice chilli chicken platter অথবা hakka noodles chilli chicken platter. এখানেই শেষ নয়, মাত্র দুশো সত্তর টাকায় unlimited buffet, veg non veg মিলিয়ে একসাথে পঁয়ত্রিশ রকমের মুখরোচক পদ, স্যুপ, রাইস, নুডলস, পাহাড়ি momo, chicken, fish, pasta, chaat, mocktail, আরও কত কি। পরিবার বা বন্ধুদের সঙ্গে আনন্দময় সময় কাটান ডেলি ডিলাইটস গ্যালাক্সি মলের গ্রাউন্ড ফ্লোরে। প্রতিদিন থাকছে সারপ্রাইজ ডিশ, যেখানে প্রতিদিনই এক নতুন ভোজন উৎসব। তাহলে দেরি না করে আজই চলে আসুন।
এই দিন আম্রপালি চক্রবর্তী যৌনকর্মীদের আইনি অধিকার সম্পর্কে অবহিত করেন এবং স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে যৌন রোগ ও এইডস প্রতিরোধ বিষয়ে সচেতনতা বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়। বিশ্ব এইডস দিবস উপলক্ষে স্থানীয় মহিলাদের মধ্যে কম্বল ও স্যানিটারি প্যাড আর স্কুল পড়ুয়াদের স্কুল ব্যাগ বিতরণ করা হয়। দিনের শেষে এলাকায় একটি পথনাট্য অনুষ্ঠিত হয়, যার মাধ্যমে সাধারণ মানুষকে এইডস সম্পর্কে সচেতন করার বার্তা দেওয়া হয়।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি।
আজকে আপনারা সকলেই জানেন আজকে বিশ্ব এইডস দিবস। এটা একটা মানে এই দিনটা উদযাপন করা হয় বিশেষত যারা এইডস এইচআইভি সংক্রমণে যারা এইডসে আক্রান্ত তাদের প্রতি সহানুভূতিশীলতা এবং সচেতনতা বৃদ্ধি করে, যে সমাজে যে অনেকগুলো এইডস নিয়ে অনেক মিথস রয়েছে সেগুলোকে দূরে সরিয়ে রেখে এই ধরনের রুগীকে যাতে আমরা সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনতে পারি এবং তাদের প্রতি যাতে বৈষম্যমূলক সকল মানে ট্রিটমেন্ট সেগুলোকে শেষ করতে পারি এবং তাদের সুন্দর একটি স্বাস্থ্য ব্যবস্থা উপহার দিতে পারি, এই সমস্ত কিছুকে মাথায় রেখে আজকের দিনটা উদযাপন করা হয়। যেমন ম্যাডাম বলেছিলেন যে এটা শুধুমাত্র আজকের দিনের জন্য নয়, গোটা বছরই কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে জেলায় জেলায় বিভিন্ন ব্লকে ব্লকে স্বাস্থ্য কেন্দ্রে কিন্তু এই ধরনের কর্মকাণ্ড করা হয়। যেহেতু আজকে একটি স্পেশাল দিন, আজকে এই দিনটাকে মাথায় রেখে স্পেশালি এখানে চপকাতে দুর্বারের উদ্যোগে এবং health department government of West বেঙ্গলের কোলাবোরেশনে আজকে এখানে বিভিন্ন পরীক্ষা করা হচ্ছে এবং।